লাশ বাবা কান্দে কাঁদে মিয়া বেটা আর শত থাকি কোন কবর উদ্দেশ্যে লাভ খুব খেয়াল করবেন বাজার লাশটা তখন সামনে আগাইতেছে এবার মাটি উপরে রাখিয়া দেখি কবর খনন করা হয়ে গেছে লাশ কবরে কেছে নিয়ে লায়া

হওয়া রাসূলও এইভাবে করতে পড়তে পড়তে কবরের কাছে আসলো কবরে দাইমন সাইদুল্লাহ আসরা হলো মামাদি এবংlasta যখন কবরে নামাবে কবরের নানান সময় অনেক নাম আগে থেকে মাটি হাতে বেঁধে রাখলো মাটি হাতে নিয়ে বাবা ভাই আমার বন্ধু গণসুরের ভাই আর পানের বেটা আমার বন্ধু গণরাস্তা যখন কবরে নামাইতে যায় স্থানীয় ওলামাই কেন সহ সবাই সম্মিলিত কণ্ঠে পড়তেছে বিসমিল্লাহি ওয়া আলা রাসূলিল্লাহ পরে কি করেন পরেন পরে কি করে না এইভাবে যখন লাস্টটার খবরে নামাইতে যায় আর এই দিয়ে শত্রু কিছু মানুষ লাস্টটার খবরে রাখা মা চয় এক মা দিবে এই কিছু মানুষ মাটি হাতে নিয়ে পড়া শুরু করবো নিমহা ফলাত মা কম এই রকম নিনহা

আমার বন্ধুগান ভাই বলে ভাবিনা কি হইসে খুলে বলো ছেলেটাই স্থানীয় আলেমনি সল্লিদেরকে ডাক দিয়ে বলে আপনারা দেখছেন কিনা জানিনা আমি আমার আপনার কবর নজর করে দেখেছি আপনার কবরের এক সাইডে কেমন দানি গর্ত দেখা এই গর্ত দিকে নজর করে দেখেছি বিষাক্ত সাপ বিষাক্ত সাপ আমার আব্বাকে আমি কবরে শোয়াইতে পারবো না আমার সেই বাবা ছোট্টবেলায় মশার কামড় থেকে বাঁচানোর জন্য আমার আব্বা আমার মশারি টাঙ্গায় দিত আমার আপ্পা

আব নাও হবেবারে মনে যদি কিছু না নেন অনুমতি যদি দেন আমি তো দেখব এটা সাপ নাকি এবারে সবাই রাজাব কবরের উপরে বানায় আছে লাশটা পড়ে আছে কষ্ট না এদিক সেদিক তাকাবেন না বাবা আস্তে করে ছেলেটা আমার বন্ধুগণ আমার ভাইয়েরা মৌলানা সালুদ্দিন রুগীরা দেখেন আস্তে করে ছেলেটা একটা কাঠি নিলেন অথবা একটা আমার বন্ধুগণ বস্তু নিলেন লাঠির মতন

আমার আপনাকে নিয়ে কবরের ডাকতে দেবেন্ট বোধে আর একটা কবর খন করেন এদিক শিখে

ছেলে গিয়ে বলতেছেন মরব্বীরা আমি একটু চেক করে দেখি এই দ্বিতীয় কবর হে কোন সমস্যা আছে কিনা এবার সন্তান দ্বিতীয় কবরের দেখে নজর করে দেখে

আর একটা কবর তো দিচ্ছ করতে আমার আপনাকে আমি খবর রাখতে দেবো না এক নম্বর দুই নম্বর খবর রাখা হলো না তিন নম্বর

আপনার আপনার কাছে আর আমাদের যোগ্যতা আল্লাহর আমাদের কাছে না এইবার পায়ের নিচের প্রতি সরে যায় ছেলেটা হু দুর্গ হু আমার আব্বা কি একটু পরে নামাই আমার পায়ে নিচে মাটি কেন সরে গেল আস্তে করে বাবা তো ছেলেটা গোদলের ডান্ডা নেয়া নিজের পায়ের নিচের মাটিটা যখন সরাইল সরানোর সাথে সাথে নজর করে দেখে বিগত দুই কবরে চাইতে এই কবরে পায়ের নিচের যে মাটিটা সরল এই জায়গায় মনে হইতেছে সাপের কারখানা এত সাপ

বাবা এলাকার মানুষের মুরব্বীতেছি মুরব্বী সবার সামনে ছেলেটার কাছে গেলো নাকি তুমি কি বুড়া বেঠা মনে আমি বুড়া সন্তান যখন বলেছে আমি পুরা সন্তান এই মুরু্বী

ছেলেটা দাগ মাছের কাকা আপনি তো কি বলতেছেন যদি তুমি বেশি কথা বল আমি কিন্তু বলে দেব তুমি কোন গুণের সাথে জড়িত এবার কালাকার মানুষ সবাই বলল মুরব্বী আপনার পরিচয় আপনি আমাদেরকে দিয়ে দেন বাদাম জগত বিখ্যাত একজন বলেছিলেন তিনি তিনি বলেন আমি আসছি বিশ্ব নদী মোহাম্মদকে স্বপ্ন দেখতেছি আমার নদী আমাকে চিন্নায় বলে দিয়েছে তোমার পাশের ইউনিয়নে একটা কবরে একদম তাপ করা হবে ওই প্রত্যেকটা কবরে দরআদবের কারখানা হয়ে যাবে এটা তার সন্তানের গুনার কারণ এটা তার সন্তানের গুনার কারণ যখন এলাকার মানুষ আনাগুনা শুরু করলো আমি খবরটা পেয়ে তো নি আসলাম এবারে সেটা বাকি বলতেছেন মুরুব্বি maaf করে দিবেন আমার বাবার কবর থেকে কি শাড়গুলো তার مال কোন ব্যবস্থা নাই আমি আদি বুদ্ধ স্যার

আল্লাহ আব্বার শুনি নাই আগে বলি জানতাম আমার আব্বার খবরে আমারই কারণে আল্লাহ জিন্দিতে করবো না গ আল্লাহ

جو واامنوا من خ اول কখনো সেটা বলে

বর্ততাখানে আওয়াজ পাইতে যায় খাল খানে আওয়াজ পায় মানুষ পানি দবর করলে উপর থেকে পানি ঢাললে জমিন শক্ত থাকে পানি পড়লে আওয়াল হয় ছাত্র বুঝতে করতেছে আমার ভাতিজা নতুন করে গোসল করতেছে

মেরে দেখতে চায় না কেবলা মুখে করে আল্লাহ আল্লাহ আমি জানি আর তুমি আর এই যাবে আর কেউ জানে না

বলেন আল্লাহ আল্লাহ আবার বলে ওযু করে পড়া শুরু করলো কাংতে কাংতে চোখের পানি দিয়ে আমার মনি বলে দమ్ము ভিজেবা এরপরে দুই রাকাত সালাত তওবা নামাজ করতে করার নিয়ত করে চারটি নিয়তে দুই রাকাত নামাজ নামা করলো নামাজান্তে নামাজ শেষ হওয়ার পরে আস্তে করে দরজা সালাম দিয়ে বললেন ঢাকা চলেন না যাই আপাকে মাতি দেওয়া লাগলে আমার বাবা এই যুব আস্তে করে ছোটে ছটে শ্লোক আস্লোক কভারের কাছে আসার পর প্রথম কবরে দেখে নজর করে দেখে। একটা কবরেও আবার সাপ নাই যেই জায়গায় যেই জায়গায় সাপ ছিল প্রতিটি জায়গায় কেমন জানি ফুলের সারা গজায় গেছে আওয়াজ দিয়ে বলেন না সেবা আবার বলেন না সেবা İlla tamam budu ve illa tanastayim. Paren şobe budu ve illa tanastayim. Aa hayya ey pagu to halala kor do

দেখলো সাপ নাই ফুল গাছের কি কি কবরে নজর করে দেখেন সাত নাই ফুল

কি আত্মহাগর খেয়ালেখে আলেন

এই কাবা ঘরের সাথে হাত উঠায় গবীন লোকদের মুসাফির মানুষের সাথে একসাথে দোয়া করে যাবেন যারা যারা তুই হাত তুলে দেখান ইনশাআল্লাহ নিন্না তাকবীর আল্লাহু আমার ভাইরা অনেক লোক কয় আযদার জানেনছে হুজুর একটু আযান শোনাবে যদি পরিস্থিতি কুলা ইনশাআল্লাহ আযান শোনালো তবে আদান শোনার আগে ভগ্নাকার ফিনিশিং দেওয়ার আগে আল্লাহু গোলা ভাইয়া